অঞ্চল সভাপতি যারা আছেন তারা চলে আমরা স্বাগত জানাই। সারা ভারতবর্ষে ভারতীয় জনতা, সারা ভারতবর্ষে কৃষকরা যে আন্দোলনে নেমেছে, বাংলার মুখ্যমন্ত্রী মমতাকে আজকে কৃষক বিরোধী কালা আইনের বিরুদ্ধে যে আন্দোলনে লাইব্রেরি প্রাঙ্গণে আমরা জমায়েত হয়েছি এবং আজকে আমরা বিক্ষোভ করার সভাপতি জেলার জেলার সভাপতি।
কর্মসূচিতে উপস্থিত তৃণমূল কংগ্রেস পরিবারের প্রত্যেক সদস্যকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম, সালাম এবং জোহার জানাই। যে সকল মানুষের কাছে পৌঁছচ্ছে, যারা আমাদের বক্তব্য শুনছেন, আওয়াজ শুনছেন, প্রত্যেককে আমরা, আপনারা প্রত্যেকেই জানেন যে কৃষি বিল কেন্দ্রের আইন সংসদে পাশ হয়নি। সংসদের সদস্যদের সমর্থনে বর্ষার বৃষ্টিতে, শীতের ঠান্ডায় মুখ বন্ধ করে কাজ করে যান। তারা ফসল উৎপন্ন করেন এবং আমাদের মুখে অন্ন তুলে দেয়। আইনে এখানে পরিষ্কার বলা আছে, আপনারা মনে করবেন নীল জমি রেখে দিত এবং তাদেরকে নিয়ে তাদের ন লক্ষ কৃষক তাদের পরিবার।
সমবেত বন্ধুগণ, কংগ্রেস সহ পনেরোটি রাজনৈতিক দল সমর্থন জানিয়েছেন। আজকের কর্মসূচির প্রধান রাস্তা অবরোধ, সারা ভারতের এই কৃষকদের স্বার্থে বন্ধ করবার জন্য অনুরোধ করছি, অবরোধকারীদের অনুরোধ করব। টোটো অফিস হতো।
সমবেত বন্ধুগণ, কংগ্রেস সহ পনেরোটি রাজনৈতিক দল সমর্থন জানিয়েছেন। আজকের কর্মসূচির প্রধান রাস্তা অবরোধ, সারা ভারতের এই কৃষকদের স্বার্থে বন্ধ করবার জন্য অনুরোধ করছি, অবরোধকারীদের অনুরোধ করব। টোটো অফিস হতো।
সমবেত
যে কালা কানুন তারা তৈরি করেছে, সমস্ত কৃষক আজকে দিল্লিকে অবরুদ্ধ করেছে। তাদের একটাই বক্তব্য যে হয় হ্যাঁ বলতে হবে আর না বলতে হবে। এই এই প্রতিজ্ঞা তারা নিয়েছেন। হয় তাদেরকে বিল প্রত্যাহার করতে হবে, আর তা না হলে তাদেরকে বলতে হবে যে আমরা যে শস্য উৎপাদন করে তারা যে যে মূল্য পায় এবং যে স্বামীনাথন কমিশন যে করবেন, কিন্তু সেইটা করলেন না, তিনি উল্টে যে আইন করলেন।